ইলিশ মাছের মাথা লেজ দিয়ে কিন্তু বিভিন্ন সবজি বা শাক রান্না করলে ইলিশ মাছের যে ফ্লেভার এটা অ্যাড হয়, খেতেও বেশ সুস্বাদু হয়। আজকে আমি ইলিশ মাছের মাথা দিয়ে ঝিঙ্গের একটি রেসিপি দেখাবো। ঝিঙ্গে, পটল, সেই সাথে লাউ, কুমড়ো এগুলো কিন্তু একেবারে হালকা সবজি, যেটা স্বাস্থ্যের জন্য ভালো। আসসালামু আলাইকুম, Saerar ranna and binodon cooking channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। কিছু কচি ঝিঙ্গে ভালো করে পিলার দিয়ে ছিলে ছোট ছোট পিস করে নিয়েছি। এই সবজিটা কিন্তু সহজেই গলে যায় এবং খুব দ্রুত রান্না করা যায়, স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর কিছু ইলিশ মাছের মাথা, লেজ, কানকো এগুলো হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। আমি এখানে হলুদ লবণ মাখানোর ভিডিওটা স্কিপ করেছি, এটা আপনারা সবাই জানেন। এখন কিছু ইলিশ মাছের পিস কিন্তু ভাজা খেতে বেশি ভালো লাগে। ভাজা ইলিশের যে তেলটা, এই তেল দিয়ে আমি রান্না করব রান্নাটা, তাহলে ইলিশের ফ্লেভারটাও খুব রিচ থাকবে, খেতে ভালো লাগবে। প্রথমে মাছের লেজ এবং মাথাগুলোকে আমি হালকা করে ভেজে নিব উভয় পিঠ। এই পাখে এই ফাঁকে সবজিগুলো কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিব। প্রথমে কিছু মাথা লেজ দিয়ে দিলাম, এগুলো এক পিঠ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যদিও ভিডিও টেলে টেলে দেখাতে হয়, না হলে ভিডিও অনেক লং হয়ে যায়, যেটা আপনাদের বিরক্তির উদ্রেক করে। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্য বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না, তাহলে আমি ভিডিও দিলেই নোটিফিকেশন পাবেন। এইসব রান্না আসলে কিন্তু খুবই র, অল্প মশলা, খুব বেশি উপকরণও লাগে না এবং রান্নাটাও খুব দ্রুত হয়, কিন্তু খেতে বেশ সুস্বাদু হয়। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, প্লিজ একটি লাইক দিবেন, ফলো করে পাশে থাকবেন। আর অবশ্য রান্না ভালো লাগলে শেয়ার করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের দেখার সুযোগ করে দিবেন। এই তেলের মধ্যে আমি কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম, মাঝারি সাইজের তিনটি পেঁয়াজ। আর একটু আস্ত জিরার ফোড়ন দিব, যেন সুন্দর একটা জিরার ফ্লেভার এখানে অ্যাড হয়। খুব বেশি না, এক চিমটি জিরা। আলাদা জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এগুলো কিন্তু এই রান্নাতে ইউজ করতে হবে না। ইলিশের যে ফ্লেভার রয়েছে, এই ফ্লেভারটাই কিন্তু খেতে ভালো লাগে, যেন খুব বেশি মশলাদার করার প্রয়োজন নেই। কিছু কাঁচা চেরা কাঁচামরিচ দিয়ে দিলাম, যেগুলো এখানে মা কাঁচামরিচের ফ্লেভারও অ্যাড করবে, সেই সাথে ঝালটাও অ্যাড করবে। এখন আদা রসুন বাটা জাস্ট হাফ চা চামচ করে দিয়েছি। হালকা মশলা, খুব বেশি। এই সবজিগুলো কিন্তু প্রচুর পরিমাণে জলীয় অংশ আছে, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। ঝিঙ্গা, ধুন্দুল, লাউ, চাল কুমড়া এইসব সবজি কিন্তু শরীরকে শীতল রাখে, প্রচুর পরিমাণে ফাইবার ফাইবার থাকে, যেটা আমাদের পেটকে শীতল রাখে। এখানে দিয়ে দিলাম হলুদ, লবণ। যেহেতু এই ঝিঙ্গাটা কিন্তু একেবারে কমে যাবে, সেজন্য সেই ওজন করে কিন্তু দিতে হবে। এখানে এক চামচ হলুদ, এক চামচ মরিচ এবং এক চামচ লবণ দিয়েছি। যেহেতু মাছ ভাজার মধ্যে লবণ রয়েছে, লবণটা শেষের দিকে চেক করে আবার অ্যাডজাস্ট করে নিলে হবে। এই এই সবজিটাকে কষিয়ে নিলে কিন্তু অনেকটা পানি বেরিয়ে আসবে, সে সাথে কমেও আসবে। খুব বেশি দেখতেই পাচ্ছেন কিছুটা পানি কিন্তু অলরেডি বেরিয়ে এসেছে। হালকা আগুন, মিডিয়াম আগুনে অনেকক্ষণ কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আমরা আসলে ভিডিও বড় হওয়ার ভয়ে অনেকটা স্কিপ করে টেনে টেনে দেখাই, সেটা কিন্তু রান্না ফলো করতে গেলে অবশ্যই খেয়াল করতে হবে। এখন এখানে হাফ কাপ পানি দিয়েছি, খুব বেশি পানি অ্যাড করতে হবে না, কারণ এই সবজি থেকে পানি বেরিয়ে এসেছে। এখন ভাজা মাছগুলো এখানে দিয়ে দিব। দিয়ে মাছের পাত্রটা দিয়ে থেকে আরেকটু পানি আমি এখানে অ্যাড করেছি। তারপর ঢাকনা দিয়ে মোটামুটি দশ মিনিট রান্না করলে কিন্তু সবজিটা সিদ্ধ হয়ে যাবে। এই রান্নাটা কিন্তু খুব দ্রুত করা যায়, যেহেতু এই সবজি সিদ্ধ হতে খুব বেশিক্ষণ সময় লাগে না। গরম ভাতের সাথে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আপনারা কে কীভাবে মাছের মাথা, লেজ খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এক একজনের রান্না আসলে এক এক রকম হয়ে থাকে, কিন্তু উপকরণ ঠিকঠাক হলেই কিন্তু খেতে ভালো লাগে। আর এই সমস্ত সবজির পাতলা ঝোল কিন্তু গরমে গরমের দিনে খেতে বেশি সুস্বাদু হয় এবং সব বাঙালির সকলেরই কিন্তু এসব রান্না পছন্দ। আশা করছি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই পুরো ভিডিওটি দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু আমাকে অনেকটা কাজের অনুপ্রেরণা দেয়। কে কোথা থেকে দেখছেন এটাও কিন্তু কমেন্টে লিখতে ভুলবেন না, তাহলে আমি জানবো আমার ফলোয়ার কারা। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য।